মেট্রো স্টেশনে ফার্স্ট এডের ব্যবস্থা নেই, প্রশ্ন আহত যাত্রীর পরিবারের। কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবার অভিযোগ তুললেন উত্তর হাওড়ার বাসিন্দা জনৈক যাত্রীর পরিবার। অভিযোগ, গতকাল শুক্রবার ধর্মতলা মেট্রো স্টেশনে চলমান সিঁড়ির হাতলে হাতের আঙুল কেটে যায় এক বয়স্ক যাত্রীর। এরপরে রক্তাক্ত অবস্থায় মেডিকেলের সাহায্য না পাওয়ার অভিযোগ তোলেন বছর ৮০-র শ্যামপ্রসাদ ঘোষ। শ্যামপ্রসাদ বাবুর পরিবার সূত্রের খবর, এক আত্মীয়ের বাড়ি যাওয়ার জন্য শুক্রবার তারা হাওড়া ময়দান থেকে মেট্রো করে ধর্মতলায় যান। ধর্মতলায় পৌঁছে ঘটে এই দুর্ঘটনাটি।
দেখুন, আমার শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, বয়স হওয়াটা বড় কথা নয়, কিন্তু এরকম ছোটো বাচ্চাদের যদি আজকে একটু হাতে কিছু হয়ে যেত, বা আমার মা বা আমার শাশুড়ি মা, এরা তো মেট্রোতে যেতেই ভয় পায়, তাদেরকে যে আমরা নিয়ে যাব, কিন্তু যদি কিছু হয়ে যায় তো একটা কিছু ফার্স্ট এড থাকবে না? আমাকে উনি বললেন, যিনি স্টেশন মাস্টার, আবার উনি আবার আমায় বললেন যে এই উপরে যান, ওখানে সর্বতলারা আছে, ওখান থেকে বরফ এনে ওনার হাতে দিন। আমি ওখান থেকে গল গল করে রক্ত পড়ছে, আমি ওনার হাত চেপে ধরে আছি, বাবা নিজে ধরে আছে। আমি তখন বরফ আনতে যাব, তাও ওই সর্বতলার কাছে। তো যদি আরও কিছু হতো তাহলে আমি কি বাইরে যেতাম? বাইরে গিয়ে নিজেই সার্ভিস নিয়ে আসতাম। তাহলে এত বড় পরিষেবা, মেট্রো রেল তো আর ছোটো কিছু না, বিশাল বড় একটা, সারা ভারতবর্ষ জুড়ে এর পরিষেবা, সেখানে একটা মিনিমাম ব্যবস্থা থাকবে না যে ছোটো বড় যার কিছু না হোক ছোটো কিছু একটা মানে মেডিকেল পাবো না, কিছু নেই।
প্রাথমিক আপাতকালীন চিকিৎসার জন্য কেন ব্যবস্থা নেই, এ নিয়ে প্রশ্ন তুললেন যাত্রী। যদিও এ নিয়ে মেট্রো কর্তৃপক্ষের কোনো রকম কোনো বক্তব্য জানা যায়নি।
সেই সিঁড়িতে উঠে আমি কীরকম একটা হয়ে গেল মধ্যিখানে, আমি পড়ে যাচ্ছিলাম। আমার ছেলে ছিল দূরে, এসে ধট করে ধরে নিয়েছে, আমার হাতটা কেটে গেছে, খুব ব্লিডিং হচ্ছিলো। আমি রুমাল দিয়ে চেপে ধরেছিলাম, গেছি বাইরে গিয়ে আমি ওদেরকে বলেছি সব ঘটনাটা, হ্যাঁ, কিন্তু ফার্স্ট এডের কোনো বন্দোবস্ত আমাকে তো ওরা দেয়নি, হ্যাঁ, কোনো নেই। আমাকে বললো বরফ নিয়ে আপনি লাগিয়ে দিন এতে গিয়ে। তো আমি বললাম যে আমি তো গড়িয়ায় যাবো, তাহলে আমি ছেলেদের চেঁচামেচি করছিলাম, আমার ছেলেরা না না চলো গড়িয়া গিয়ে আমি ব্যান্ডেজ করাবো, ঠিক আছে। তো আমি ওইটা এ করলাম। যদি আমার ছেলে না থাকতো তাহলে আমার এই আঙুলটা খালি গেছে, কিন্তু আমার বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। আমি যদি পড়ে যেতাম তাহলে কী হতো আমি তো জানি না।